দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, এই ভবে অপরিবয়া রূপ মিশাইছে রে অপরিবয়া, রূপ মিশাইছে সকলে কে চায়া। কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, হাইরে কি
কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, হাইরে কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া।
হবে অপরিবয়া রূপ মিশাইছে রে অপরিবয়া, রূপ মিশাইছে সকলে থাকে চায়া।
রে কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, হাইরে কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া।
আল্লাহ মোহিনীর করে ধার, আল্লাহ কোথায় পেল রূপের সন্ধান, নাকি নিজে হয় রূপের মহাজন রে? হারে দয়াল রে, আল্লাহ কোথায় পেল রূপের সন্ধান, নাকি নিজে হয় রূপের মহাজন রে? হারে
দয়াল রে,
করিতে রূপের সন্ধান রে, করিতে রূপের সন্ধান কে জঙ্গল বাসি যাই হইয়া।
এ কি আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, আইরে কিয়া আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া।
আল্লাহ মোহিনী রূপ করে ধার, ত্রিভুবন করেছে সৃজন রে। হরে দয়াল রে। আল্লাহ মোহিনী রূপ করে ধার, ত্রিভুবন করেছে সৃজন রে। হরে দয়াল রে। অতাই আকলি মা কয় তাহার সন্ধানে, আকলি মা কয় তাহার সন্ধানকে দিবে তরে বোঝায়া।
কিয়া আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া, আইরে কিয়া আকর্ষণ দিয়া রে আল্লাহ বানাইছে মায়া।
বারণ থাকির সর্বজন। এতক্ষণে বলে যে ভাবে শুনলেন কবির কীর্তন। অমা আজকে মারি ভাতের চাঁদার তলে গান শুনতে এসেছেন মাগো। শরীয়তের বিধানে আছে মানা, মেয়ে মানুষ ঘরের আড়ালে যাওয়াই যায় না, পর্দা পুশিদার মধ্যে থাকতে হয়। অমা তবু যে আমরা এসেছি কেন জান? একটা হলো প্রেম, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই। একটা হলো হয়তো কি প্রেম, আর একটা হলো হয়তো কি প্রেম। করি মানা, ডেকে ডেকে বললাম সাধুর ঠাই, এই বিশ্বজগতে জন্ম নিয়েছি, এক সাধু সঙ্গ ছাড়া যে আমার এই মানব জীবন, সাধুর চরণ ছাড়া যে আমার এই মানব জীবন তুষ্ট হবে না। করি মানা, সাধু গুরুর চরণ ধুলি হবে আমার গায়ের ময়লার সাবানের ঠিকানা। ডেকে বলল আমার ঠাই, নারীর ভজন স্বামীর চরণ সর্বে শাস্ত্রে পাওয়া যায়, স্বামী ছাড়া নারীদের জগতে ধ্যান করাটাই অন্যায়। আমা সাধ্যসতী নারী যারা, স্বামী যদি বিদেশ থাকে, বাবার ঘরে রাজ ভোগ ভোগ করে, পরিধানে সত্তর তালি শাড়ি পরে। মাগো, বাবার ঘরে যদি আসে, বাবাই যদি জিজ্ঞাসা করে, স্বামীর ঘরের দুঃখের কথা বাবার ঘরে কখনো বলতে চায় না। অতএব শুধু তা দিয়ে না, যার মন যেমন তার ভজনটাও তেমন, যার নয়ন যেমন তার দর্শন তেমন, যার কর্ণ যেমন তার শ্রবণ তেমন। এখন যদি কেউ আমাকে বলেন আছমিনা ঠাকুর বাজার গান করতে আসছে, আমাদের এই দেহের মধ্যে কয়জন ব্যক্তি আছে? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য। যদি কেউ বলে যে আসমিনাকে না আমার মায়ের মতো দেখা যায়, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য যারা ছিল প্রত্যেকেই তারা ঘুমের ঘরে অহৈতুকী প্রেমের মধ্যে পড়ে রইল। হয়তো কেউ যদি বলেন যে বাসার মধ্যে যাকে রেখে আসলাম আসমিনা কিনা গান শুনতে সে তার মতো দেখা যায়, দেখেন লক্ষ্য করে ছয়টা রিপু ছিল, তারা জাগৃত হয়ে গেল।
দুমে ক্যামেরা বন্ধ করে পেটত গিরি খায়।
এই নারীকে দর্শন করলে পরে আগে মনে হজের সওয়াব পাওয়া যায়, আবার এই নারীকে দর্শন করলে পরে মানুষ হাবিয়া দুজকের ভাগী হয়ে যায়। যে যেইভাবে চায় সেইভাবে পায়। করিমানা তোমার নয়নটাই ভালো না, যার বিশ্বাস যতটুক তার এবাদত ততটুক। আমি আমার স্বামীকে ছাড়া আসি নাই, আমার স্বামীকে সঙ্গে করে নিয়ে এসেছি, তোমার নয়নটাই বন্ধ। তুমি যার জন্য বসেছ সেই তো আমি, তুমি আমাকে চিনতে পারো নাই। বাস্তবে প্রমাণে রাবিয়া বসরি তিনশো বারো নবী ছিল। আমার এই নবীদের জন্য জিবরাইলকে সৃষ্টি করা হয়েছিল, শুধু নবীদের কাছে ওহী দিবে আর নিয়ে আসবে। কিন্তু সারা বিশ্ব জগতে তিনশো বারো নবীর পরে যখন আখিরি আম্বিয়া প্রচার করে, যাদের কাছে জিবরাইল ওহী নিয়ে আসতেন, কিন্তু আমার একদিন রাবিয়া বসরি মক্কার দিকে হয়ে গেছে রওনা, যে রাবিয়া বসরির জন্য স্বয়ং কাবা ঘর পর্যন্ত এসে দাঁড়িয়েছিল, যে রাবিয়ার কাছে জিবরাইল এসেছিল, বলতেছ স্বামী ছাড়া নারীদের ভজন করা জায়গা নাই। বাস্তব প্রমাণ, বিবি মরিয়ম আব্দুল্লাহ নলাটের মধ্যে যেটা মোহাম্মদী বেলাদি শুরুতে ঝলক মেরেছিল, যখন সেতারা রূপে করিমানা যখন সাতকার ছিল, অন্ধকার দন্ধকার আকার সাকার নিরাকার কুহাকার দীপ্তকার, এই হলো সাত প্রকার। একমে আল্লাহর নূর, দুয়মে তওবার ফুল, তিনমে মসুর, চৌথায় সেতারা, পঞ্চমে ময়ূর।
যখন এক মে আল্লাহর নূর ছিলেন, দুই মে তওবার ফুল নিজে আমার পাক পরওয়ারদিগার সেই ফুল সরোবরের মধ্যে ভাসায় আব্দুল্লাহ নাসিকা মনে সঙ্গে যে ললাটের মধ্যে আমার মোহাম্মদ বেলাজি ছিল ঝলক আব্দুল্লাহ, সেই ঘরের মধ্যে যে আমার মোহাম্মদ আসবে, আমার আখিরি নবী দুনিয়ার মধ্যে আসবে, আব্দুল্লাহ ললাটের মধ্যে যে নূরটা ঝলক দিয়েছিল, সে আব্দুল্লাহকে পাওয়ার জন্য বিবি মরিয়ম শুধু আব্দুল্লাহরই ভালোবাসাই না, এই মোহাম্মদ বেলাজি সুরতের মা হওয়ার জন্য, মোহাম্মদের মা হওয়ার জন্য আব্দুল্লাহকে পাওয়ার করেছিল কামনা। আব্দুল্লাহকে কাছে পাই নাই, আমার রাসূলের মা হতে পারে নাই, বিবি মরিয়ম জীবনে কোনো অন্য সঙ্গ করে নাই। আমার আল্লাহ বলেছিল, হে আমার দোস্ত, আমি বলে দিলাম, এই যে বিবি মরিয়ম আমার দোস্তের ভালোবাসায়, আমার দোস্তের মা হওয়ার জন্য যে সারা জীবনে কোনো বিবাহের মধ্যে যাইল না, আমি বলে দিলাম দশটা পৃথিবীর সমান একটি জান্নাত আমার মরিয়মকে আমি দান করে দিলাম। সে তো মরিয়ম স্বামী ভজন করে নাই। একদিন আব্দুল্লাহকে বলেছিল, মরিয়ম মনে মনে ভালোবেসেছিল শুধু মোহাম্মদ বেরাজি সুরতের জন্য। যখন শুনতে পেল যে মদিনায় ওহাবি জোহরি মেয়ে মা আমেনা নাবালক মেয়েকে আব্দুল্লাহ বিয়ে করেছে, সেদিন মরিয়ম বলেছিল, আমেনা রে, তোর নারী জনম ধন্য হয়ে গেল, তোর নারী জনম ধন্য হয়ে গেল। আমি মনে মনে অনেক আগে আব্দুল্লাহকে ভালোবেসেছিলাম, কিন্তু আমি পেলাম কি? করিমানা, সে কিন্তু বলতে পারেন যে সে জান্নাতবাসী হবে না, সঙ্গে সঙ্গে কবিরা গোনা হয়ে যাবে। করিমানা, একটি দশ লাখ নিয়ে মানুষ মন্দিরেও যায়, একটি দশ লাখ নিয়ে মানুষ মসজিদে নামাজ আদায় করতে যায়, একটি দশ লাখ নিয়ে অন্ধকার রাত্রে পথ দেখে যায়, একটি দশ লাখ নিয়ে মানুষ পায়খানা করতেও যায়। দোষ কি আছে দশ লাখের গায়ে? তা না, যে যেইভাবে ফোকাস করে সেইভাবেই পায়। করিমানা, স্বামী ছাড়া একা কিনে আমি এখানে আসি না, আমার স্বামী সহ আমি তোমার জন্য এসেছি। যাও, এগুলো আলোচনা এই পর্যন্ত রেখে আমি আদম সৃষ্টির কথা বলেছিলাম, যার এক নাম হলো মনমোহন।
আল্লাহর মনের বাসনা যদি এখন পর্যন্ত পুরা হয় নাই, আদি আদম সৃষ্টি করে ওই আদি আদমের থেকে যখন এখন আমরা আদম হইতেছি, বনি আদম, আদমের ঘরের থেকে আদম জন্ম নিতেছে। করিমানা এই আদি আদমটাই যখন আল্লাহ সৃজন করবে, যখন আদম সৃষ্টি করবে, হাদিসের মধ্যে স্পষ্ট প্রমাণ আছে যে মানবী এমন একটি খলিফা আমি তৈরি করতে চাই, দুনিয়ার মধ্যে পাঠাইতে চাই, যারা শুধু আমার নামে গুণগান দুনিয়ার মধ্যে সর্বদা করবে। দেখো লক্ষ্য করে, যখন ওই তিন ফেরেশতাকে মাটির জন্য দিয়েছিল, মাটি কেঁদে কেঁদে বলেছিল, করিমানা আমি শুনেছি যে আমাকে দিয়ে যদি আদম করবে, যদি এই আদম আরশ মহল্লার উপরে একটি নিযুক্ত ফল ছিল নান্নতির তরফ, সেটা যদি কারো উপর পড়ে যায়, আমাকে দিয়ে যে আদম গড়াবে দুনিয়ার উপরে, এই আদম দুনিয়ার মধ্যে গিয়ে যদি সেই কর্ম করে, আমার গর্ভে দিয়ে তারে দুজকবাসী করবে, আমি সহ্য করতে পারবো না। আমি আলী করি মানা আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, আমাকে নিয়ে এসে আল্লাহর কাছে যাইও না। কান্নাকাটি করতে করতে যখন তিন ফেরেশতা ফেরত আসলো, আজরাইল এই মাটিটা কি চুক্তি দিয়ে মাটি আল্লাহর কাছে নিয়ে আসলো, সর্বপ্রথম জিজ্ঞাসা তোমার কাছে আমার হলো। মাটি আনার সময় অর্ধেক রাস্তার মধ্যে ঝগড়া হয়ে পড়ে গেল। মাটি উঠানোর সময় সেখানে কিছু অংশ মাটি পড়েছিল, ওই কিছু অংশ মাটির থেকে কিসের জন্ম হলো পরিপূর্ণভাবে সবাই ভেঙে বলবে ভালো। এই আদম দেহে কোনটুক জিনিসের জন্য আল্লাহ নাম গুণগান গাইতে হবে। যখন এই আদমকে সৃষ্টি করে ভেস্তপুরের মধ্যে রেখে দিয়েছিল, চল্লিশটা বছর আদম ভেস্তপুরের মধ্যেই ছিল। হঠাৎ করে একদিন ফেরেশতা ভেস্তের মধ্যে ঘোরাঘুরি করে, ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা তারা ভেহেশতের মধ্যে ঘোরাঘুরি করে। আমার আল্লাহ যে আদমকে বানাইয়া ওই ভেহেশতের মধ্যে রেখে দিয়েছে, ফেরেশতাদের নয়নে কোনোদিন পড়ে নাই। হঠাৎ করে একদিন ওই আদমের স্বরূপ দেখতে পেরে পাগল হয়ে গেছে যে ইতিপূর্বে যে এত সুন্দর রূপে মানুষ তো জীবনে দেখি নাই। আল্লাহকে শুনেছিলাম যে আল্লাহ আদম সৃষ্টি করবে, বোধহয় তাই হবে। সত্তর হাজার ফেরেশতাদের নেতা আজাজিলকে ডেকে যখন বলেছিল, তারা আদমের ভেতরে গিয়ে বেহেশতপুরের মধ্যে গিয়ে যে জিনিসটা তো আমার একটু জানতে হবে, সে আদমের ভিতরে প্রবেশ করে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা বলে দেহের মধ্যে আছে।
ঘুরে এসে ফেরেশতাদেরকে জানাইল যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে আদমের দেহের মধ্যে তা আছে, কিন্তু আমি আজাজিল একটি জায়গার মধ্যে যে কি আছে আমি নিজেও জানতে পারলাম না। আমার আদমের কাছে জিজ্ঞেস যে আজাজিল নয় লাখ বছর ইবাদত করেছে, সারা আসমান জমিন কোন জায়গার মধ্যে তিল পরিমাণ জায়গা বাদ রাখে নাই, সেও আদম দেহের মধ্যে ঢুকে একটি জায়গা চিনতে পারে না। ওই জায়গাটুকু কোনটুক ভালো করে একটু ভেঙে বলবে সবারটাই। সে অচেনা জায়গা কি করে মানব দেহের মধ্যে এসে চিনা যায়, সে জায়গাটুকু একটু আমি দেখবার জন্য চাই। পানি মাটি একাত্রিত করে, পানি মাটি একাত্রিত করে যখন ছেলে একাত্রিত হলো, চালার মধ্যে ছেলে ছিল, ওখানে পাঁচটা পাথর বের হয়ে গেল। সেই পাঁচটা পাথর আদমের কোন কোন জায়গার মধ্যে রেখে গেছে পরিপূর্ণভাবে একটু ভেঙে বলবে সবার কাছে। এখন আদি আদমের থেকে বনি আদম পর্যন্ত আসবে। বাস্তবে প্রমাণ আছে, মার চার বাবার চার আল্লাহর দশ, আঠারো চিজ দিয়ে হয় মানবী দেহ বশ। তাহলে যখন আল্লাহ আদম সৃষ্টি করেছিল
জন্মের ময়না একবার খাওয়িয়ে দিম না,
তখন তো এই মা বাবা ছিল না, কেবল আদম সৃষ্টি করবে।
ময়না দিবেন।
তাহলে এই মা বাবার অষ্ট চিজ কোথা থেকে পূরণ হলো? ভালো করে একটু সবার কাছে ভেঙে বলবে ভালো। কয় বিশ্বজগতে সমস্ত মানুষের প্রমাণ আছে, হাওয়া কি দিয়ে বানাইছে তার তো কোনো প্রমাণ নাই। অমা যে নিজের ঘরে নিজেই খেলা করেছে, করি মানা, নিজের ঘরে নিজেই খেলা করে আমি আগেও ছিলাম, এখনো আছি, শেষেও থাকবো। কলবিল মমিন আরশে আল্লাহ, একজন মমিন ব্যক্তির কলবে হয় আল্লাহর আসন, আর আসল জিনিসটাই হলো একটি মায়া। আদমের ভিতরেও আমি যে ডিম্বুর থেকে দুনিয়া সৃজন, ডিম্বুর বাকুলে আমার জগতে জননী ফাতেমা, পর্দায় হাসান হোসেন, বিজলে হযরত আলী, কুসুমের মধ্যে আমার হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিন্দুর মধ্যে আমার সাই নিরঞ্জন। করি মানা, আমি সৃষ্টির মূলেও ছিলাম, এখনো আছি, অতএব শেষেও থাকবো। আদম হলো সেবাতি নূর, আর আমি হলেন জাত নূর। আমার আল্লাহ যখন আলিফ রূপে ছিল, চোদ্দ কানের ঘরে যখন আমার আল্লাহ আলিফি রূপে বিরাজ করে, নিজে একা জিকির হালাতে ইয়া আহাদু আহাদু বলতে বলতে আলিফের মাথা ভাইটা গিয়া সেখান থেকে সাড়ে তিন রতি নূর প্রভাবিত হয়ে গেল। আদি নূরে আমার আল্লাহ সৃষ্টি হলো, জাতি নূরে আমার রাসূলুল্লাহকে সৃষ্টি করলো। আর এই সেবাতি নূর দিয়ে দুনিয়া সৃষ্টি করবে বলে আমার আল্লাহ আরশের মধ্যে রেখে দিল। আর অর্ধেক রতি নূর আর আমার এলমে দরিয়ার মধ্যে পড়ে গিয়েছিল। করিমানা আদম গড়ার সাড়ে তিনশো বছর আগে আমার সৃষ্টি, তুমি জানো না। আমার সঙ্গে কখনো আদমের তুলনা নাই। হাওয়া হলো যা, আদম হলো সেবাত। যখন ওই সেবাত জাতির মধ্যে আসে তখন সে আল্লাহর নাম গুণগান হবে। যাকে দেখলে এশক নদীর জল বা যাকে দেখলে নিজের এশক নিজেকে দেখা যায়, তোমাকে যে আল্লাহ বিশ্বভবনে সৃষ্টি করেছে, আমাকে আয়না বানিয়ে দিছে, যদি আমার মধ্যে তোমাকে দেখতে না পাও তাহলে আল্লাহর নাম গুণগান কি দিয়ে হবে? আদমকে সৃষ্টি করে আল্লাহ আমাকে বলেছিল, করিমানা তুমি যেন কখনো আদমের পিছু ছেড়ো না। আদমকেও মানা করেছিল, হে আদম, বেহেশতপুরের মধ্যে তুমি গন্ধম খাইও না। আল্লাহ আদম সৃষ্টি করে চল্লিশ বছর যখন বেহেশতের মধ্যে রেখে দিয়েছিল, চল্লিশ বছর পরে আদম দেহের মধ্যে আল্লাহ রূহ ফুৎকার করে। সঙ্গে সঙ্গে তিনি এই বেহেশতের ডান পাশে গন্ধমের দানা ছিল, বৃক্ষ ছিল, নিযুক্ত বৃক্ষ ছিল, ষোলোটা ফল ছিল, বারো ফল আমি খাইয়া চারটা ফল দিয়েছি আমি আদমকে খাওয়াইয়া। করি মানা আমাকে বলেছিল হাওয়া তুমি আদমের পিছু ছেড়ো না। আদমকে বলেছিল মানা যে বেহেশতপুরের মধ্যে তুমি কোনো গন্ধম খাইও না। অতএব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন সে আরশ মহল্লায় নুরব তক্তার মধ্যে আজাজিল দেখতে পায় যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ তো বুঝতে পারে নাই। অতএব ডেকে ডেকে বলল, হে আমার পরওয়ারদিগার, এই আরশ মহল্লা নিকটের উপর এই শব্দ আমি দেখতে পাই। আমার আল্লাহ বলেছে যে আমি দুনিয়ার মধ্যে যে মানুষকে সৃষ্টি করব, দুনিয়ার মধ্যে আমি যাদেরকে পাঠিয়ে দিব তাদের প্রতি মান সম্মান ভালোবাসা ভক্তি বিশ্বাস দেওয়ার পরেও যদি তারা অবিশ্বাস করে, শয়তানের ধোকার মধ্যে পড়ে যাবে বিশ্ব চরাচরে। এর জন্য আমি দিয়েছি যে তাদের প্রতি যেন কোনো শয়তানের ধোকায় পড়ে না, তার জন্য শয়তানের থেকে দূরে থাকা, এর জন্য আমি দিয়েছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটা তো আদম সৃষ্টি করার আগেই ছিল, আর সেই নবতের নূর দেওয়ার পরেই তোমার দেহের মধ্যে নূর না দিলে তো তোমার ভিতরে রোহ এসে বলেছিল, হে আমার পরওয়ারদিগার, ওই অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি না। যে নবতের নূর আমার আল্লাহ আরশের মধ্যে রেখে দিয়েছিল, সেই নবতের নূর দিয়ে যখন তোমার মধ্যে লাগিয়ে দিল, তখন আদম দেহের রোহ ফুৎকার হলো। ভালোভাবেই তো জানা ছিল। হ্যাঁ, আল্লাহর কথা রাখলে আমি তো রাখছি, আদম তুমি রাখতে পারো নাই। করিমা না, আদমের সঙ্গে কখনো হাওয়ার সঙ্গে তুলনা হবে না। খোদে খোদার খুদঙ্গে কুদরতে সৃষ্টি আমার, আমি তোমার ভিতরে আছি। আদমের খবর আমি জানি, আদম আমার খবর জানে না। সারা বিশ্ব জগতে আল্লাহর সম্মান রাখার জন্য জয়বী বয়সে আমি আদমের সঙ্গে খেলা করতেছি। এর জন্য বলেছি সৃষ্টির মূলেও আমি এখনো আছি, অতএব শেষেও থাকবো। কয় আদমের বাম পাশের হাড় দিয়ে হাওয়াকে বানাইছে। বড় বড় যে বরপেটা ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ, কালকে গিয়ে।